শ্রীলংকার মতো দলকে হারাতে ভারতীয় টিমের দু দুটো টিম স্কোয়াড ঘোষণা হয়ে গেল এবং এই দুটো স্কোয়াডে দুটো দুটো কিন্তু আলাদা আলাদা ক্যাপ্টেন। যেমন ওডিআই ম্যাচের ক্যাপ্টেন রোহিত শর্মা এবং তার সাথে সাথে টি টোয়েন্টি স্কোয়াডের কিন্তু এখানে ক্যাপ্টেন হিসেবে থাকছে সূর্যকুমার যাদব। তবে দেখতে গেলে এই দুটো স্কোয়াডের মধ্যে অনেক ধরনের চেঞ্জেস করা হয়েছে, যেখানে জিম্বাবুয়ের এগেনস্টে দুর্দান্ত ইনিংস খেলেছিল অভিষেক শর্মা, ঋতুরাজ গাইকোয়াড়, সেই সব প্লেয়ারকে কিন্তু এবার চান্স দেওয়া হয়নি, সেই সব প্লেয়ারকে এবার কিন্তু সুযোগ দেওয়া হয়নি। তবে দেখতে গেলে টি টোয়েন্টি স্কোয়াডে যারা যারা চান্স পেয়েছে তাদের মধ্যে সূর্যকুমার যাদব তো থাকছে ক্যাপ্টেন হিসাবে, ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকছে শুভমান গিল, আর তার সাথে সাথে এখানে দেখতে পাওয়া যাচ্ছে রিঙ্কু সিং, যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, ঋষভ পান্ত এবং সঞ্জু স্যামসন কিন্তু আবারও আমরা বসে দেখতে পাওয়া যাবে, মানে সঞ্জু স্যামসন আবারও কিন্তু এখানে রিজার্ভ হিসেবে থাকছে এবং হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং এখানে রবি বিষ্ণোইকে আমরা দেখতে পাবো। তবে এখানে ওডিআই স্কোয়াডে যারা চান্স পেয়েছে বা এখানে খেলতে পারে তাদের মধ্যে এখানে রোহিত শর্মা তো থাকছে, তার সাথে সাথে এখানে শুভমান গিল আবারও ভাইস ক্যাপ্টেন হিসাবে থাকছে ওডিআই ম্যাচেরও, তার সাথে এখানে বিরাট কোহলিকে আমরা দেখতে পাবো এবং এখানে কে এল রাহুলকে নেওয়া হয়েছে, যেখানে এখানে ঋষভ পন্থ কিন্তু ওডিআই ম্যাচে এখানে চান্স পাচ্ছে না, যেখানে টি টোয়েন্টি স্কোয়াডে কিন্তু চান্স পাচ্ছে এবং এখানে কে এল রাহুলকে আমরা ভালো খেলতে পাবো এবং এখানে শ্রেয়স আয়ারকেও আমরা দেখতে পাবো এবং শিবম দুবে এবং কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিং বা অক্ষর প্যাটেল এইসব প্লেয়াররা খেলতে পারে ওডিআই স্কোয়াড। এবং এই দুটো স্কোয়াডে কিন্তু এখানে দেখানো যাচ্ছে যেখানে বড় ধরনের একটা চেঞ্জেস হয়েছে এবং এইসব প্লেয়ারকে চান্স দেওয়া হয়েছে এবং নতুন নতুন প্রজন্ম কিন্তু সেরকম এখানে চান্স দেওয়া হয়নি, যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার তাদের কিন্তু বেশিরভাগ সময়ে চান্স দেওয়া হয়েছে বা এখানে সুযোগ করে দেওয়া হয়েছে। তবে দেখার বিষয় আছে টি টোয়েন্টি স্কোয়াড বা ওডিআই স্কোয়াডে শ্রীলঙ্কার এগেইনস্টে কতটা ভালো খেলতে আমরা দেখতে পাবো ভারতীয় টিমকে।